আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া জনুম গেল ঘাটে ঘাটে আমার জনম গেল ঘাটে ঘাটে ভাঙা তরি বাইয়া আমার ভাঙা তরি ভাইয়া মার কত কাল বযামি দুখের সারি গাইয়া পরের বইয়া নৌকার গলুই গেছে খুইয়ারে বোঝা বহিয়া বইয়া নৌকার গলুই গেছে খুইয়া আমার নিজের বোঝা কেব আমার নিজে বোঝা কে বহিবে রাখব কোথায় আরে আমি রাখব কোথায় যাইয়া আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া আমার দেহ তোরি ভাঙল শুধু না জাগিল চরা আমার ভবে কেউ দুঃখ কব কাহার কাছে আমার ভাবে কেউ দুঃখ কব কার কাছে রে আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে আমি রইলাম শুধু দয়াল আল্লাহ তোমার পানে চাই চাইয়ারে আমি তোমার পানে চাইয়া আর কত কাল ভাসবোয়া আমি দুঃখের সারি গাইয়া